সকাল থেকে কি রাজকার্য করছিলিস? আমি কলেজে যাব, ঠিক এই সময় তুই চলে এলি ঘর পরিষ্কার করতে। কতবার তোকে বলেছি না, কোথাও বেরোনোর সময় আমার চোখের সামনে আসবি না, দূর হয়ে যা এখান থেকে।
কি হলো রে, অত চেঁচাচ্ছিস কেন? কি রে মালতী, তুই আবার কাঁদছিস কেন? গুড্ডি, তুই নিশ্চয়ই কিছু বলেছিস।
জানো গিন্নিমা, একজন মালকিন হয়ে কাজের লোকের সাথে ঠিক যে ব্যবহারটা করা উচিত, দিদিমণি আমার সাথে সেটাই করেছে। আমাদের মতো গরিবদের মনে হয় এটাই প্রাপ্য।
বেশ করেছি বলেছি, তুমি ওকে মাথায় তুলে রাখছো বলে তাই এত আশকারা পাচ্ছে।
মালতী, তুই দিদিমণির কথা শুনিস না কেন? এটা কিন্তু তোর ভারী অন্যায়। কাজ ছেড়ে যাওয়ার সময় মাইনেটা বুঝে নিয়ে যাবি। আর শোন, কাল থেকে তোকে আর কাজে আসতে হবে না। কি রে, ঠিক বলেছি তো?
একদম।
কিন্তু গিন্নিমা, আমি কাজ না করলে খাবো কি? তোমার পায়ে পড়ি, আমার কাজটা কেড়ে নিও না।
এবারে বুঝবি ঠেলা।
শোন মা, তুই তাহলে ওর কাজগুলো একটু সেরে দিস। সকালে ঘর পরিষ্কার করা, সবার জল খাবার বানানো, দুপুরের রান্না, জামা কাপড় কাচা।
কি? মা, তুমি এসব কি বলছো? নিজে কোনোদিনও এক গ্লাস জল গড়িয়ে খাইনি, আর এত কাজ করব কি করে?
আমার বাতের ব্যথা, বেশিক্ষণ দাঁড়াতে পারি না। মালতীকেও সহ্য করতে পারিস না, তাহলে কাজগুলো তো তোকেই করতে হবে।
মালতী, কিছু মনে করিস না, সরি মা।
ও কাজের মেয়ে বলে তাই সহ্য করতে পারিস না। তুই তো বড় হয়েছিস, কাউকে কিছু বলার আগে 10 বার ভেবে নিবি, কারণ চাইলেও কিন্তু সে কথা ফেরত নিতে পারবি না। ব্যবহারই মানুষের পরিচয়, কথাটা মাথায় রাখিস। চল আয় মালতী।